নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। RituGosto ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ রবিবার বিকেল ওই সাড়ে পাঁচটার মতন বাজে। আমি এসেছি রাজস্থান হৃদয় গোলাপি শহর জয়পুরে, আর তোমাদের নিয়ে চলেছি এক অপূর্ব শান্তিপূর্ণ জায়গা জয়পুরের বিড়লা মন্দির। উঁচু টিলার ওপরে দাঁড়িয়ে থাকা এই মন্দিরটি যেন একেবারে আকাশ ছুঁয়ে আছে। সাদা মার্বেলের তৈরি এই মন্দিরটি স্থাপত্যশিলা মন কেড়ে নেয় এক মুহূর্তেই। সূর্যের আলো পড়লে পুরো মন্দিরটি যেন সোনার মতন চকচক করে। এই মন্দিরটিতে ভগবান বিষ্ণুর অবতার লর্ড লক্ষ্মী নারায়ণ এবং দেবী লক্ষ্মীকে উৎসর্গ করে নির্মিত। তবে এখানে আরও বহু দেবদেবীর মূর্তি এবং একান্ত ভক্তি ভাবনা অনুভব করার মতো পরিবেশ আছে। জয়পুরের অন্যান্য রাজকীয় সৌন্দর্য মতো বিড়লা মন্দিরও চোখ জুড়িয়ে যায়। এখানকার নীরবতা, মন্দিরের পেছনের সবুজ গাছগাছালি আর সামনে বিশাল বড় উঠান, সব মিলিয়ে এক শান্তির ঠিকানা। এই মন্দিরটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং এক নিঃশব্দে নিজেকে খুঁজে পাওয়ার একটি জায়গা। তোমরা যদি কখনো জয়পুরে আসো, তবে বিড়লা মন্দির অবশ্যই অবশ্যই তোমরা ভ্রমণ তালিকায় রাখবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সকলে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে এবং আমাকে বন্ধু করে নেবে।